কুমড়ো দিয়ে তো অনেক রকম রেসিপি ট্রাই করেছেন, একবার এইভাবে একটি বিশেষ উপকরণে কুমড়োর ঝাল বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভাত রুটি দুটোর সাথেই ভালো লাগে। বেশ কিছুটা কুমড়ো খোসা ছাড়িয়ে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। তারপরে কুমড়োর গায়ে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেব। একটা মশলা তৈরি করে নিচ্ছি। এর মধ্যে একটা বাটি নিয়েছি, তার মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচের থেকেও একটু কম ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর সামান্য হিং দিয়ে অল্প জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে রেখে দেবো। তার আগে নুনটা দিতে ভুলে গেছিলাম, তাই জন্য নুনটা এবার দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশ ধোয়া ওটা গরম করে নিয়ে কুমড়োগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে সমস্ত কুমড়োগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লালচে রং ধরিয়ে কুমড়োটাকে ভেজে নেব। কুমড়ো ভাজা হয়ে গেছে, এবার কুমড়োগুলোকে অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। কুমড়ো ভাজতে ভাজতেই কিন্তু নাইনটি পারসেন্ট কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো ভেজে নেওয়ার পর আগে থেকে যেটা মশলা তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে। তারপরে আগে থেকে ভেজে রাখা সমস্ত কুমড়ো দিয়ে দিলাম। কুমড়োর সাথে মশলাটাকে প্রায় চার পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর সেই বিশেষ উপকরণ এক চামচ কাসুন্দি দিয়ে দিলাম। কাসুন্দিটাকে দিয়ে দু মিনিট মতো কষিয়ে নেওয়ার পর যে পাত্রে কুমড়ো রেখেছিলাম ভেজে সেই পাত্র ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তারপর সমস্ত কিছুকে নাড়াচাড়া করে নিয়ে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। হাফ চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে দিয়ে সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। ঝোলটা আরেকটু শুকিয়ে নেব। ঝোলটা শুকিয়ে গেছে। এবার এক মুঠো ধনে পাতা দিয়ে রান্নাটা শেষ করলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে কুমড়োর ঝালটা সার্ভ করে দিচ্ছি। একবার এইভাবে কুমড়োর ঝাল বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে গরম গরম রুটি বা ভাতের সাথে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।